তো কীর্তনখোলা দশ লঞ্চে এই মুহূর্তে ওভারটেক করতেছে চাঁদপুরের আবে জমজম সাত। আর কীর্তনখোলা দশও কিন্তু একদম হাল ছেড়ে দেয়নি, সেও তার ক্ষমতা অনুযায়ী চালাচ্ছে। হচ্ছে কীর্তনখোলা দশ লঞ্চের থ্রাস্ট। আর জমজম সাতের পিছনেই আছে ফারহান দশ। সামনে অভিযান পাঁচ থাকায় জমজম সাত গতি কিছুটা কমাইছে। অভিযান পাঁচকে ওভারটেক করছে কীর্তনখোলা দশ, আর অভিযান পাঁচ সামনে থাকার জন্য জমজম সাত গতি কমাই দিছে। ডান দিকে টান এসছে ফারহান দশ, জমজম সাত দুইটাই, আর ডান সাইড থেকে উঠে যাবে। কালীগঞ্জই আছে, এই তো টার্নিং। আর তাদের পিছনেই অ্যাডভেঞ্চার নয়কে দেখা যাচ্ছে, অ্যাডভেঞ্চার নয় একদম কাছাকাছি চলে আসছে। সেটা হচ্ছে ক্যাপ্টেন নাসির ভাই।
তো অভিযান পাঁচ একদম কাছে চলে আসছে আমাদের। আর এই সাইড থেকে উঠে যাচ্ছে ফারহান দশ, ক্যাপ্টেন এবং জমজম সাত। তো ক্যাপ্টেনকে ওভারটেক করতেছে ফারহান দশ। আরে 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 ক্যাপ্টেনকে ওভারটেক করতেছে ফারহান দশ, এটা কোনো কথা? ক্যাপ্টেন আর ফারহান দশের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা চলতেছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। ক্যাপ্টেনও গতি বাড়াই দিচ্ছে, ফারহান দশ গতি বাড়াই দিচ্ছে, কেউই হাল ছাড়তেছে না। আর জমজম সাত এই সাইডে নিরিবিলি চলতেছে কীর্তনখোলা দশের পিছনে। দু বছরের কারণে হঠাৎ কীর্তনখোলা দশের গতি কমাই দিছে, এই সুযোগেই জমজম সাত ফারহান দশ এরা উঠে যাবে। তো ক্যাপ্টেনকে ওভারটেক করে উঠে যাচ্ছে ফারহান দশ। আর এই সাইড থেকে জমজম সাত উঠে যাচ্ছে। কীর্তনখোলা দশের সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক। গতি কমাতে হবে জমজম সাতকে, অবশ্যই গতি কমিয়ে দিয়েছে জমজম সাত, নয়তো একটা দুর্ঘটনা হয়ে যেতে পারত। আর ফারহান দশ উঠে যাচ্ছে আমাদের ওভারটেক করে, এবং ওই সাইড থেকে ক্যাপ্টেনকে ওভারটেক করে দিয়েছে একসাথে। জমজম সাত অভিযান পাঁচ দুইটাই গতি কমায় দিছে। অ্যাডভেঞ্চার নয় একদম খুব কাছাকাছি চলে আসছে, পূবালী পাঁচকে ওভারটেক করতেছে এই মুহূর্তে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ। তো ক্যাপ্টেন আমাদের ওভারটেক করে উঠে যাচ্ছে, আর ক্যাপ্টেনকে ওভারটেক করে উঠে যাচ্ছে ফারহান দশ।
টান টান উত্তেজনা চলতেছে কালীগঞ্জ চ্যানেলে। ফারহান দশ ক্যাপ্টেন, কীর্তনখোলা দশ, পূবালী পাঁচ, জমজম সাত, অভিযান পাঁচ এবং অ্যাডভেঞ্চার নয় লঞ্চের মধ্যে। তো ফাইনালি ক্যাপ্টেন লঞ্চকে ফারহান দশ ওভারটেক দিয়ে দিল।